ঘরে চারটি জিনিস থাকলে আল্লাহর গজব আসবে আজই সরিয়ে ফেলবেন আর হলে ওই ঘরে কখনো বরকত আসবে না ওই ঘরে রহমতের ফেরেস্তারা প্রবেশ করবে না আর ঘরে যদি রহমতের ফেরেস্তা প্রবেশ না করে আপনার ঘরে কোনো বরকত থাকবে না রিজিকের ভিতরে অভাব দেখা দেবে সংসারে কোনো শান্তি আসবে না সংসারে কোনো সুখ থাকবে না এজন্য অবশ্যই আমরা ঘরের ভিতরে চারটি জিনিস যদি থাকে তাহলে আজকেই এই চারটি জিনিস সরিয়ে ফেলবো আর না হলে কিন্তু ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলমের পক্ষ থেকে রহমত না এসে গজব চলে আসবে এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমরা অনেকেই এখন আলহামদুলিল্লাহ কোরআন শূন্য অনুযায়ী জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করতেছি আমরা ঘরের ভিতরে এখন কোরআন ঢুকিয়ে আমরা নিজেদেরকে পরিবর্তন করে সুন্দর করে জীবনযাপন করে জান্নাতের পথের দিকে আমরা হাঁটতেছি কিন্তু অনেকেই জানে না যে কি কী জিনিস রাখলে ঘরের ভিতরে ক্ষতি হতে পারে এটা অনেকেই জানে না এজন্য আমরা এই চারটি জিনিস যদি ঘরে থাকে তাহলে তাড়াতাড়ি বের করে ফেলব নবীজি সাল্লাল্লাহু সাল্লাম জানিয়ে দিয়েছেন এক নাম্বার হচ্ছে লা তাদখুলুল মালায়িকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা সুরা এক নাম্বার যেই ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরে রহমতের তারা প্রবেশ করে না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল প্রায় সময় ওই নিয়ে আসতেন জিবরাইল আলাইহিস যত নবী দুনিয়াতে এসেছেন সবচেয়ে বেশি এসেছেন আমাদের নবীর কাছে তেইশ বছরে নবীজি সাল্লা সাল্লামের কাছে জিব্রাহ এসেছেন চব্বিশ হাজার বার কিছু কিছু রেয়ার যারা জানা যায় আরো বেশি সুতরাং নবীজি সাল্লা সাল্লাম একবার তিনি দেখলেন জিব্রাহ সাল্লাম আসে না তার আসার কথা ছিল কিন্তু তিনি আসে না দুই দিন চলে যায় জিব্রাহ সাল্লাম আসে না তিন দিন হয়ে গেছে জিব্রাহ সাল্লাম আসে না হঠাৎ করে নবীজি ইসাল্লাম দেখলেন তার ঘরের ভিতরে একটা কুকুরের ছানা আর তার কুকুরের বাচ্চা সেখানে আছে নবীজি ইসাল্লাহ সাল্লাম বুঝতে পেরেছেন এই কুকুরের বাচ্চা থাকার কারণে এখানে জিব্রাইল আসতেছেন না আমরা অনেকেই ঘরের ভিতরে কুকুর পালি কুকুর আপনি আপনার বেডরুম পর্যন্ত নিয়ে যান এরকম কিছু বড় লোক মানুষ আছে একবারে বেডরুম পর্যন্ত কুকুর নিয়ে যায় মনে রাখবেন আপনি কিন্তু ঘরের ভিতরে নামাজ পড়েন কুকুর আর বিড়াল কিন্তু সমান নয় বিড়ালের যেই বর্তমান যে লালা বিড়ালের যে লালা আছে বর্তমান চিকিৎসা বিজ্ঞান এটাকে পরীক্ষা করে দেখেছে এটার ভিতরে তেমন জীবাণু নাই এটা মানুষের ক্ষতি করে না কিন্তু কুকুরের ভিতরে যে লালা আছে বিজ্ঞান রিসার্চ করে দেখেছে যে লালার ভিতরে বিষাক্ত ভাইরাস রয়েছে যেগুলো মানুষের পেটের ভিতরে গেলে মানুষ বড় ধরনের রোগের ভিতরে আক্রান্ত হতে পারে এজন্য বছর আগে সাল্লাম এই কুকুরকে নিষেধ নিষেধ করেছেন করেছেন কুকুর পালতে হাজার হ্যাঁ যদি ঘরের ভিতরে কোনো সমস্যা থাকে চোর ডাকাতের সমস্যা থাকে তাহলে আপনি কুকুরটাকে পালবেন তবে অবশ্যই তার জন্য আলাদা রুম রাখবেন দূরে রাখবেন যেখানে নামাজ পড়েন যেখানে আপনি ঘুমিয়ে থাকেন সেখানে আপনি কুকুর রাখবেন না তাহলে রহমতের ফেরস্তান আপনার ঘরে প্রবেশ করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো প্রাণীর ছবি ঘরে টানিয়ে রাখবেন না আপনার বাবার ছবি মায়ের ছবি নিজের স্বামী স্ত্রীর ছবি সন্তানদের ছবি অথবা কোনো প্রাণীর ছবি এগুলো আপনি ঘরের ভিতরে টানিয়ে রাখবেন না না তাহলে রহমতের প্রবেশ করবে আজকেই খুলে ফেলবেন এটা দেখার পর যদি খুলে ফেলতে পারেন ইনশাল আল্লাহ তালা ঘরের ভিতরে রহমতের তারা প্রবেশ করবে আল্লাহ তালা বরকত দিবেন তিন নাম্বার হচ্ছে কোনো বাদ্যযন্ত্র ঘরের ভিতরে রাখবেন না যেটা সম্পূর্ণরূপে হারাম আল্লাপাক রব্বুল আলমেন এই গান বাদ বাজনা

এগুলো মুসলমানদের কৃষ্টি কালচার নয় আপনার ঘরের ভিতরে সব জিনিস যদি বের করতে পারেন তাহলে ঘরের ভিতর থেকে অভাব দূর হবে আর এগুলো যদি ঘরে থাকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেও কিন্তু আপনার ঘরের ভিতরে শান্তি আনতে পারবেন মনে রাখবেন টাকা পয়সা দিয়ে সুখ শান্তি কেনা যায় না সুখের মালিক হচ্ছে আল্লাহ ওই আল্লাহকে অখুশি করে আল্লাহ বাকরুল আলম যেগুলোকে হারাম করে দিয়েছেন সেগুলোকে আপনি ঘরের ভিতরে রেখে কখনো শান্তি আনতে পারবেন না এই অবশ্যই আজকে এগুলো সরিয়ে ফেলুন দেখবেন আস্তে আস্তে রহমতের ফেরেস্তারা প্রবেশ করবে ঘরের ভিতরে বরকত আসা শুরু করবে রহমত আসা শুরু করবেন